আজ আমরা বামা গল্প নিয়ে আলোচনা করব। বামা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তোমরা যারা আইসিএসসি বোর্ডের ক্লাস 9 এবং 10-এ পড়ছো, তাদের এই গল্পটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। তো চলো আজ আমরা বামা গল্পের সামান্য খুঁটিনাটি বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করছি। গল্পে বর্ণিত চরিত্র দৈব ওষুধের মাদুলি বিক্রেতা। এখানে আমরা মাদুলি বিক্রেতাকে পেয়ে থাকি, যে আমাদের কথক। এরপরের চরিত্র দেখো শচীশ কবিরাজ। এরপরে নফরচন্দ্র দাস, বামা শম্ভুচন্দ্র দাস। এই যে শম্ভুচন্দ্র দাস, তার উপস্থিতি খুবই সামান্য। এছাড়াও শচীশ কবিরাজ, তারও আমরা একটা পরোক্ষ উপস্থিতি লক্ষ্য করে থাকি। তো গল্পে এই চরিত্রগুলি নিয়েই মূলত গড়ে উঠেছে বামা গল্পটি। শচীশ কবিরাজ কবিরাজি ওষুধ ও দৈব মাদুলি প্রস্তুতকর্তা। তিনি ওষুধ এবং মাদুলি প্রস্তুত করতেন, তাই তিনি কবিরাজ নামেই পরিচিত। নফরচন্দ্র দাস যাতে বারুই, বলিষ্ঠ গড়ন, সবল মাংসপেশি, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে লাঠি। প্রকৃতপক্ষে নফরচন্দ্র ছিলেন একজন ফাঁসুড়ে ডাকাত। দৈব ওষুধের মাদুলি বিক্রেতা। বিক্রেতার বয়স 22-24। পেশা নানা দেশে ঘুরে ঘুরে দৈব ওষুধের মাদুলি বিক্রি করা। পরনে গিরিমাটির রঙে ছাপানো কাপড়, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা এবং হাতে মাদুলি ও অন্যান্য ওষুধের ভর্তি ব্যাগ। তিনি ছিলেন মূলত এই গল্পের কথক চরিত্র। শম্ভুচন্দ্র দাস নফরচন্দ্র দাসের মেঝ ছেলে। সন্ডা মার্কা চেহারা ছিল তার। সে ছিল বামার স্বামী। নফরচন্দ্র দাসের মেঝ পুত্রবধূ। বাবার নাম হরিদাস মজুমদার। বাপের বাড়ি বর্ধমান জেলার কুসুমপুর গ্রামে। অভিনব বুদ্ধি খাটিয়ে সে দৈব ওষুধের মাদুলি বিক্রেতাকে ফাঁসুড়ে ডাকাতের হাত থেকে রক্ষা করে, যাতে বাড়িতে আর কোনো ব্রহ্মহত্যা না হয়। আসলে সে চেয়েছিল তার এই বাড়িতে যেন কোনো ধরনের ব্রাহ্মণ হত্যা আর না হয়, আর এই কারণেই তিনি কথককে প্রাণে বাঁচিয়েছিলেন।
গল্পের ভাববস্তু। গ্রামের সাধারণ গৃহবধূ বামা তার অসাধারণ উপস্থিত বুদ্ধির জোরে একদিকে অতিথির প্রাণ রক্ষা করে, অন্যদিকে নিজের শ্বশুরবাড়ির পরিবারকে ব্রহ্ম হত্যার পাপ থেকে রক্ষা করেছিল। এটিই ছিল মূলত এই গল্পের ভাববস্তু। গল্পের সারসংক্ষেপ। শচীশ কবিরাজ তার কবিরাজি ঔষধ ও দৈব মাদুলি বিক্রেতাকে একবার মাখমপুর পাঠালেন তার শ্বশুরবাড়ির পৌষ কিস্তির জমিজমার খাজনা যতটা সম্ভব আদায় করে আনতে। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে যেতে যেতে কিছুটা দেরি হয়ে যায়। স্থানীয় লোকজন বললে গন্তব্যে পৌঁছতে রাত 9টা বেজে যাবে। তবে সন্ধ্যার পর ফাঁসুটে ডাকাতের ভয়ে ও পথে না হাঁটাই উচিত। তাই তালদিঘির ওপারে সঞ্জয়পুর গ্রামে সে রাত্রের আশ্রয় নেওয়া ভালো। গ্রামে পৌঁছবার আগেই বৃদ্ধ নফরচন্দ্র দাসের সঙ্গে তার দেখা হয়। নফরচন্দ্র তাকে সমাদরে নিজের বাড়ির চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটি ঘরে আশ্রয় ও আলাদা রান্নার আয়োজন করে দিলেন। রান্না চলাকালীন বাড়ির বউ বামা এসে তাকে পালিয়ে যাবার অনুরোধ করে, কারণ সেটি ফাঁসুড়ে ডাকাতের পরিবার। পালাবার কোনো উপায় না থাকায় বামা একটি অভিনব পরিকল্পনা করে। সে অতিথিকে তার বাপের বাড়ির গুরুবংশ বলে পরিচয় দিতে বলে। এই পরিচয় পেয়ে ফাঁসুড়ে নফরচন্দ্র তার মেজ ছেলে এবং মেজ বৌমাকে এনে তাকে প্রণাম করতে বলে। সে রাত নিরাপদে অতিবাহিত হওয়ার পর বিদায়ের সময় তাকে 5 টাকা গুরু প্রণামীয় দেন। এটাই ছিল বামা গল্পের কিছু খুঁটিনাটি আলোচনা। এই ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you so much.